আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসছি জিন্দা কলসি তন্ত্র মন্ত্র কালা জাদু নরি সিপলি মিক্স নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা একের ভিতরে সব আদি আসল গুরুবিদ্যা বান বশীকরণ দুশ্মনী চালানি উচ্চাটন বিচ্ছুরণ এবং সাধন ক্রিয়া কাণ্ড মঞ্জুরি। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবটা একটু দেখে আসি, ঠিক আছে? এই কিতাবের মধ্যে কি রয়েছে। আর সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আধ্যাত্মিক কিতাব ঘর 25, আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো এটা হলো জিন্দা কলসি কিতাব, ঠিক আছে? এটা জিন্দা কলসি কিতাব, একের ভিতরে সব, এই কিতাবের মধ্যে একের ভিতরে সব আছে, বশীকরণ, বিচ্ছেদ, সাধন ক্রিয়া, মন্ত্র, তন্ত্র সবই আছে। তো এই কিতাবের মধ্যে আপনারা কিছু কাজ দেখতে পাচ্ছেন, মেয়ে আনার জাদুর নকশা, নিচে বাংলা নিয়মকানুন দেওয়া আছে। তারপর দেখেন কত পুরাতন কিতাব, বাড়ি নষ্ট করা এবং কালা জাদু, তারপর শরীর বন্ধের তাবিজ, এরপর পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর ঝগড়া বন্ধ করে মিলনের তাবিজ, ঠিক আছে, প্রেমে বাধ্য করার নকশা। এরপরে পেয়ে যাচ্ছেন জিন ও জাদুর আসরের সাথে তাবিজ, যে কোনো নারীর সাথে মিলন ও সঙ্গম করার তাবিজ, স্বামী স্ত্রীর মিলনের তাবিজ, তো তারপরে ভালোবাসা মিলনের তাবিজ, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাব যারা আমাদের থেকে সংরক্ষণ করতে চাচ্ছেন, এই যে জিন্দা কলসি কিতাব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। তবে অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, এরপরে কিতাব হাতে পেয়ে বাকি টাকা দিবেন, ঠিক আছে? তো এই যে কিতাবের লাস্টে যদি আমি দেখাই, কিতাবের লাস্টে এরকম কিছু আপনি মন্ত্র পেয়ে যাবেন, ঠিক আছে? কিতাবের লাস্টে যদি আমি দেখাই, কিতাবের লাস্টে কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো আপনি প্রয়োগ করার সাথে সাথে 100% কাজে আসবে, ঠিক আছে? 100% কাজে দেবে। তো আপনারা যারা আমাদের থেকে অরিজিনাল কিতাবটি সংরক্ষণ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের কাছে হিউজ পরিমাণ বিভিন্ন ধরনের কিতাব রয়েছে, তো আপনারা যে কোনো কিতাব আপনারা আমাদের থেকে সংরক্ষণ করতে পারেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।